হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে বা অনেক দিন পর আমিও ভিডিও করছি। সো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সো দেখতেই পাচ্ছ সন্ধ্যার টিফিন খেতে বসেছে ওরা। তো কী দিয়ে খাচ্ছে ওরা সব আমার ভাই বোন। তো কী দিয়ে খাচ্ছে? গরুর দুধ আর এই যে বলে না কি যে আটা দিয়ে জল দিয়ে মেখে, ওটাকে বলে গুলা রুটি, আমরা জানি না তোমরা কে কী বলো। তো এইদিকে দেখো ওরা খেয়ে দেয়ে সব কিছু কী নাচানাচি করছে। তো কালকে সন্ধ্যাটা ভালোই কেটেছে। তো দেখতেই পাচ্ছ ওরা খাওয়া দাওয়া শেষ করে এবার ঘুমিয়ে যাবে। এই যে আমার বরমশাই খাওয়া দাওয়া করছে। কালকের ডিনারে ছিল ডাল, লতা দিয়ে, শীতল দিয়ে। এটা আমাদের প্রসিদ্ধ আসামের মধ্যে, শীতল দিয়ে লতা দিয়ে। সকাল হয়ে গিয়েছে, স্নান টান করে বসে রয়েছি। ওরা সবাই গিয়েছে বনদুর্গা বাড়িতে। তো আমি ঘরেই ছিলাম, এত গরম কি বলবো, 37 ডিগ্রি দিচ্ছে আমাদের ওখানে, এত সূর্যের তাপ। তোমরা এই গরমের মধ্যে কে কীরকম আছো প্লিজ কমেন্ট করে বলবে। তো তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখবে, স্কিপ করবে না সবাই। কি কি করছি ঘরে আমি দেখো। এই যে ওরা চলে গিয়েছে তো বনদুর্গা বাড়িতে, তো আমি একটু আলু ভাজা করে নিচ্ছি। আমি দুপুরে লাঞ্চটা করব বলে আমার সাথে গল্প করে করে আলু ভাজাটা করেছি। এবার খাবো, খেয়ে ছাদ থেকে কাপড় এনে কাপড়টা ভাঁজ করব, ভাঁজ করে তারপর ওদের সাথে শুয়ে শুয়ে একটু আড্ডা দেব, দিয়ে তারপর ওদের বনদুর্গা বাড়ির কিছু ফটো আমি দিয়ে দিয়েছি, ওরা কোনো ক্লিপ নেয়নি। তো তোমরা ব্লগটা দেখে ভালো লাগলে like, comment, share করবে।